আসসালামু আলাইকুম viewers, welcome to Nusrat Boutiques. তো কেমন আছেন আপনারা? আজকে আপনাদের সামনে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, সম্পূর্ণ নতুন কালেকশন নিয়ে, ব্লকের থ্রি পিস নিয়ে। তো ব্লকের থ্রি পিসগুলো কিন্তু দু একটা ডিজাইন আমাদের নতুন অ্যাড হয়ে গেছে এবং কিছু রিস্টকের ড্রেস নিয়ে চলে আসলাম। দেখেন অসাধারণ কিন্তু ডিজাইন থাকবে, অসাধারণ কিন্তু কালার থাকবে এবং ব্লকের ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ হিট কালেকশনের ভিতর চলে আসবে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা। তো ব্লকের ড্রেসগুলো কিন্তু আমাদের কন্ট্রাস্টের ভিতর হয়ে থাকে, তো প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্টের ভিতর চলে আসবে। প্রাইস একদম রিজনেবল প্রাইস এবং রং কষ গ্যারান্টি। তবে একটু ব্যাক সাইডে আয়রন করে নেবেন, তাহলে কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন। তো এক এক করে দেখিয়ে দেবো এত সুন্দর ব্লকের থ্রি পিসগুলো। তবে ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটা করে লাইক করে যেতে হবে, একটা করে কিন্তু শেয়ার করে যেতে হবে এবং অবশ্যই কমেন্ট করে যেতে হবে ভিডিওটি কেমন লাগলো এবং কোন ড্রেসটি পছন্দ হলো। তো এক এক করে দেখিয়ে দেবো এত সুন্দর ব্লকের থ্রি পিসগুলো। ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের একটা কন্ট্রাস্ট। এটা থাকবে সম্পূর্ণ নেকের প্যানেলটা, জাস্ট অসাধারণ কিন্তু একটা ব্লক প্রিন্ট পেয়ে যাবেন। দেন পেয়ে যাবেন দামানের পোর্শনটা। দেখেন এটা থাকবে দামানের পোর্শনটা, এখানেও কিন্তু আপনারা সুন্দর করে ব্লক প্রিন্ট পেয়ে যাবেন। তো অনেকে কিন্তু ব্লকের ড্রেস নিয়ে চিন্তায় থাকেন যে রং কষ উঠে যাবে, বাট আমরা কিন্তু আমাদের ব্লকের ড্রেসে রং কষ গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তো এইগুলা যখন আপনি ব্যবহার করবেন তখন কিন্তু আপনি ফার্স্ট একটু ব্যাক সাইডে আয়রন করে নেবেন, তাহলে কিন্তু লং টাইম কালারটা লাস্টিং করবে এবং হালকা লাইটে যদি আপনি এটা শুকাতে দেন ওয়াশ করে, তাহলেও কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন। এটা থাকবে ব্যাক পার্টটা, ব্যাক পার্টও কিন্তু হোয়াইট কালারের ব্লক প্রিন্ট চলে আসবে, জোস একটা প্রিন্ট, একদম অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট। এটা থাকবে হচ্ছে ফার্স্ট অন ড্রেসের দোপাট্টাটা, অসাধারণ একটা দোপাট্টা, ফুল 5 হাত থাকবে লং, 2 হাত থাকবে বহর এবং এইটাও কিন্তু সম্পূর্ণ দোপাট্টায় ব্লক করা রয়েছে। দেন কিন্তু আপনারা নিচে টার্সেল করা পেয়ে যাবেন। তো ব্লকের সব ড্রেস কিন্তু কন্ট্রাস্টের হয়ে থাকে। এটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা এবং এটা থাকবে স্লিভসের কাপড়টা। স্লিভসের কাপড়টা কিন্তু ম্যাচিং এর ভিতর চলে আসবে এবং প্যান্টের কাপড়টা দোপাট্টার সাথে চলে আসবে ম্যাচিং এর ভিতর। তো এটা থাকবে ফুল ফিল থ্রি পিসটা, এটাও চলে আসবে সুন্দর, এটাও কিন্তু সুন্দর চলে আসবে, এক কথা অসাধারণ। এইটা থাকবে সেই ভাইরাল অলিভ কালারটা, একদম অসাধারণ একটা কালার চলে আসবে। দেখেন এখানে কিন্তু ব্লক প্রিন্ট পেয়ে যাবেন, বাট এটা কিন্তু অনেকটা আলপনা টাইপের একটা ডিজাইন। এটা থাকবে কন্ট্রাস্টের দোপাট্টা, এইটাও ফার্স্ট ক্লাস একটা দোপাট্টা, ফার্স্ট ক্লাস একটা কালার কন্ট্রাস্টের সাথে পেয়ে যাবেন। দেন এটা থাকবে প্যান্টের কাপড়, 2.5 গজ কাপড় রয়েছে। এটা থাকবে স্লিভসের কাপড়টা, ম্যাচিং এর ভিতর চলে আসবে। খুবই সুন্দর অসাধারণ একটা ব্লকের থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। দেন চলে আসবে অ্যানাদার একটা কালার, মিষ্টি কালারের ভিতর। এই কালারটাও জোস একটা কালার, ব্লু কালারের কন্ট্রাস্টের দোপাট্টা পেয়ে যাবেন। এটা থাকবে নেকের প্যানেলটা, অসম্ভব লেভেলের সুন্দর একটা নেকের প্যানেল পেয়ে যাবেন এবং এই ড্রেসগুলো যখন মেকিং করবেন তখন কিন্তু অসাধারণ লাগবে। এটা থাকবে স্লিপের পার্টটা, দেন চলে আসবে প্যান্টের কাপড়টা। ফুল ফিল থ্রি পিসটা এক কথায় জোস একটা থ্রি পিস মাত্র 750 টাকায়। তারপর চলে আসবে এনাদের একটা colour, sea green colour. Sea green colour দেখেন অনেক সুন্দর কিন্তু ফ্লাওয়ার প্রিন্টটা পেয়ে যাবেন সম্পূর্ণ ব্লক প্রিন্টের ভিতর হোয়াইট কালারের কন্ট্রাস্ট, দেন মিষ্টি কালার বা লাক্স পিঙ্ক কালার, দেন কিন্তু কন্ট্রাস্টের ভিতর দোপাট্টা চলে আসবে। অসাধারণ কিন্তু দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আপনারা টার্সেল করা পেয়ে যাবেন। অসম্ভব লেভেলের সুন্দর কিন্তু টার্সেল করা থাকবে। এবং এটা থাকবে প্যান্টের কাপড় প্লাস স্লিভটা, ফুলফিল থ্রি পিসটা থাকবে। এক কথা অসম্ভব লেভেলের সুন্দর একটা থ্রি পিস। তো তারপরে থাকবে হচ্ছে লেমন কালার। লেমন কালারটা কিন্তু অসাধারণ একটা কালার, অসম্ভব লেভেলের সুন্দর। তো প্রত্যেকটার ব্লকের থ্রি পিসের কিন্তু কালার কয়েস থাকবে গ্যারান্টি। স্লিপের পার্টটাও সুন্দর চলে আসবে, প্যান্টের কাপড়টাও সুন্দর চলে আসবে। দোপাট্টাটার কথা তো না বললেই নয়, একদম অসাধারণ কিন্তু একটা দোপাট্টা, জোস। তো ফার্স্ট ক্লাস একটা থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 750 টাকায়, না নিলেই কিন্তু মিস করে ফেলবেন। তো তারপরে চলে আসবে sky blue colour. Sky blue কালারটাও সুন্দর, দোপাট্টা ফুল ব্লু কালার, একদম ডিপ ব্লু কালারের ভিতর, নেকের প্যানেলটাও অসাধারণ। দেন চলে আসবে স্লিপের পার্টটা, এটাও আরো বেশি সুন্দর, প্যান্টের কাপড়টাও সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র 750 টাকা। তো তারপরে চলে আসবে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা দেখেন এত সুন্দর একটা ড্রেস, এটার কথা যতই বলবো ততই কিন্তু কম বলা হবে। এক কথা আলপনা টাইপের একটা ডিজাইন পেয়ে যাবেন, নতুন ডিজাইন, নতুন কালেকশন, জোস একটা থ্রি পিস। এটা থাকবে দোপাট্টাটা আরো বেশি সুন্দর। তো এই ড্রেসগুলো যখন মেকিং করে পরবেন তখন কিন্তু এই ড্রেসগুলোর চাহিদা বা এই ড্রেসগুলোর সৌন্দর্য আরো বেশি বেড়ে যাবে। তো একটা ড্রেসও কিন্তু মিস করার মতো না, ঝটপট করে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলুন। এটা থাকবে হচ্ছে আপনার লাস্ট ওয়ান কালারটা, ল্যাভেন্ডার কালারটা। ল্যাভেন্ডার কালার জোস একটা কালার, ফুল বডিতে কিন্তু ব্লক প্রিন্ট থাকবে। এটা থাকবে নেকের প্যানেলটা, এক কথা অসাধারণ একটা নেকের প্যানেল। এটা থাকবে দোপাট্টাটা, দোপাট্টার কথা কিন্তু না বললেই নয়, ফুল 5 হাত লং, 2 হাত থাকবে বহর। এটারও প্রাইস থাকবে মাত্র 750 টাকা। দামানের ব্লক প্রিন্টটাও কিন্তু অসাধারণ। তো এটা থাকবে হচ্ছে লাস্ট অন কালার, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।